তারপর নেবে না, বউটা কলসি নিয়েছে। তোমার টাকা।
নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে স্বাগত জানাই।
নমস্কার।
আর দিদিরা এসছে, আপনারা দেখেছেন তো, এ বাড়িতে এখনো আসেনি। আর আজকে সকালবেলায় একটু আগে এসছে। আর আসার সাথে সাথেই এখন আমি বাড়ির টুকিটাকি একটু কাজ মানে সেরে নিলাম। গোবর মাটি দেওয়া যে ব্যাপারগুলো অনেকদিন তো থাকা হয় না, এবার আজকে ওরা এসছে, এখানে রান্নাবান্না করবো। রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি। এখন যাচ্ছি জল আনতে। জলটা না নিয়ে আসলে টাইম মতো হবে না। এখন জল আনবো, পুকুর থেকে মাছ ধরবো, অনেক কিছু হবে। সারাদিন কি হচ্ছে না হচ্ছে আপনারা দেখতে পাবেন, তো সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর ও তো কলসি নেয় না, জল বয় না, জল বাড়িতে দিয়ে যায়, কিন্তু এখানে এসে কিন্তু জল আনতে যেতে হচ্ছে।
আমরা জল আনবার শুধু হাতে কিরম মানাচ্ছে।
এ তুমি যখন পারবা না তখন হেল্প করবে।
না, আমি আমার কলসি দেবো।
যার হাত ব্যথা যার হাত ব্যথা করবে তখন আমি চেঞ্জ করে হয়ে যাবো।
শুধু হয়তো মানাচ্ছে, সে মানুষটা এসছে ঘুর, ওই তো ওই সুবিধা দেওয়ার জন্য যাচ্ছে,
ও আচ্ছা, পরিষেবা দেবে।
ওই জন্য তো ফোকে নিলাম। আর ওরা দু ভাই বাড়িতে আছে, বাবা দু ভাই সেই কালী পুজোর সময়কার বাজি রেখেছে।
এই এরা দুই ভাই রেখেছে একটা ইয়ে, ওই বউটা হাঁস আনলো না, বসে যাচ্ছে বলে মনে হয় বন্যা তো নাকি
ভাই আসলে ভাই আলু গাছ হয়েছে দেখেছো, আগে দিয়েছে বলে সুন্দর হয়েছে। হ্যাঁ, পক্ষীরাজটা ধার দিয়েছি এখন।
হ্যাঁ, এখন পক্ষীর রাস্তা ধার নিয়েছি। এইটা করছিল।
কি ধান এগুলো?
জয় শ্রীরাম।
ও, এইসবই ঘুষো ওড়ানো হচ্ছে।
হ্যাঁ।
ঘুঁটে ভাঙা চলছে সকালবেলা। পুঁই শাকের মাচায় পুঁই শাকের সব বিটুলিগুলো পেকে গেছে।
জল একদম চলে যাওয়ার মুহূর্তে এসছি, একটা কলসি কোনো রকমে ভর্তি হলো, আর একটাও হয়ে যাবে। ধরো এটা তোলো। এখানের বাঁশ ঝাড় এটা কিন্তু মোটা, আর আপ্যায়নের পাশে যেখানে জল আনতে যাই ওটা কঞ্চির ঝাড়, বুঝলো দি?
হুম,
এই তুমি বড় কলসি নিও না, আমি এটা নিচ্ছি।
আচ্ছা ভরে নাও।
ও পারবা না।
না, আমাদের তো ওই পুরোনো বাড়ি দেখেছো, ওই বাড়ি আর ওই সরকার মোড়ের ওই রাস্তা দিয়ে এসে এই খাল আমরা সাঁতার কেটে পার হতাম কলসি নিয়ে। সেই পাঁচ নম্বরের থেকে জল নিয়ে আবার ওই বাড়ি যেতাম।
আগে তো ওইরকমই ছিল, আগে কি এখন তো ডিপটি আর সেই ওইখানে আসে, এই ওই বাড়ির ধার থেকে,
আর এদিকে কোথাও জল ছিল না। এই খাল আমরা সাঁতার কেটে পার হতাম, আর এতটা ডিপ ছিল না।
ওই বাড়ি থেকে উদয় কারা ওরা এইখানে জল নিতে যায়, ওই কলে ওই ডিপটিয়াল ওই যে নিশির মোড়ের দিকে ওইখানে যায়।
আমাদের এদিকে মাঠগুলোতে সব ধান কাটা হয়ে গেছে। আর দেখুন মাঠের মাঝে এই যে সবুজ কিছুটা জায়গা, এখানে ওই নতুন বীজ ধান ফেলা হয়েছে গরমের ধান চাষ করার জন্য। ধানগুলো বের হয়ে গেছে। আর ধরে নিন পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে এই ধান বীজতলাগুলো রেডি হয়ে যাবে। আর ততক্ষণে পাশাপাশি জমি চাষ করে আবার জমি তৈরি হবে নতুন ধান চাষের জন্য, গরমের ধান। গত বছরও আপনারা দেখেছিলেন এখানে এই খালের পার্শ্ববর্তী যে জমিগুলো, এগুলো সবই কিন্তু সবুজ হয়ে উঠবে আবার গরমের সময়।
এ বাড়ি আসো কখন ওদি?
বাড়ি এখন
আমি ছেলে পাঠিয়ে দিচ্ছি। সেই দুটো শাড়ির আঁচল সেলাই করতে দিয়েছি, এক সপ্তাহ নেওয়ার কথা আর মনে থাকে না। দিদি বলছে কি ওটা কি আমার দিয়ে দে না। শেষমেশ জলটা নিতে পারলাম, মানে
এখনো আর এক কলসি হতো।
হতো যাই করে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এরকম একটা ব্যাপার, সময়ের মধ্যে যেতে হবে
কতক্ষণ থাকে জল?
এগারোটা পর্যন্ত, কিন্তু তারও আগে শেষ করেছে আজকে। মেশামশাই আর ক বিঘে তুলতে বাকি আছে না হয়ে গেছে সব? ঝাড়লে হয়ে যাবে। সব ধান উঠে যাচ্ছে আর মাঠে নেই বিশেষ। এখন আবার করে নতুন পাতা ফেলছে সব, আবার খরার চাষ, আর খরার চাষ করবে আর এই খালের জল।
নতুন চাষ।
চলো এখন আবির খাল থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
তাহলে চলুন দেখে আসি।
আমাকে বড় করে সম্মান দিল।
চলুন,
কস্তুর খাল দেখা দেখালাম, এবার আবির খালে যাব।
হ্যাঁ,
আর এমনিতেই অনেকদিন আবির খালের পাশে যাওয়া হয় না, আপনারাও অনেকে মিস করছেন। এখন কি অবস্থা?
আর মাছ ধরা কখন?
হ্যাঁ মাছ ধরা তারপরে বাবা এ খুব উৎসুক, মাছ ধরা কখন দেখছি আমি, দেখছি আমি মানে এর আগের পর্বে বলে রেখেছে যে আমি মাছ ধরবো, এবার কিছু করার নেই।
দায়িত্ব পড়েছে না জীবনেও মনে হয় প্রথম।
প্রথম তো নদীতে ট্রায়াল দিলে হতো না, বড় পুকুরে।
না না, কাঁকড়া ধরেছে,
ঠান্ডাতে নদীতে গেলে আরো ঠান্ডা লাগবে।
নদীর জল অতটা ঠান্ডা না, নদীর জল গরম, নদীর জল গরম।
নদীর জল ঠান্ডা না, লবণের একটা গরম। বলো ঠিক করে ধরে রেখে দাও
বৌদি এখানে ব্যবহার আছে, ওই জন্য নিয়ে।
না গো, এখানটা তেলের মতন।
এ দুই ভাই কি হচ্ছে?
Stone, paper, scissors. গলি দিয়েছি। Stone, stone, paper, scissors.
কি খেলা হচ্ছে এটা?
Stone, paper, scissors.
Stone paper সিজে
Scissors.
Caesar?
হ্যাঁ।
সে আবার কিরকম?
কে কিরকম করতে হবে ওটা?
সুন্দর ধনে পাতা হয়েছে। আর কালকে আলু মাখাটা যে কি মিস করেছে, এই
এই ধনে পাতা পড়া আলুই পড়তে পারিনি বলে ওর খুব কষ্ট।
বিশাল আফসোস হচ্ছে এখন, কালকে কিছু মনে হয়নি।
আমার যদি কালকে মনে থাকতো আমি নিয়ে যেতাম। আর
আমি তো জানি না যে এত ভালো হয়েছে, আমার এখন মনে হচ্ছে যে বিরাট কিছু মিস।
আয়ুষের বাবা তো এসেই দেখে বলে দারুণ হয়েছে, আমি লাগিয়েছি এটা মানে বুঝতে পারছি না, মানে ওইভাবে হয়েছে এটা বললো না কি বললো?
হ্যাঁ দারুণ ধন্যবাদ। না না বলছি ধন্যবাদ, দারুণ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি যে এরা বাড়ি থাকলে কি করে হলো।
হুম, কেউ না কেউ লাগিয়েছে একবার ভাববে।
এ আর বাবা দেখো পালং শাক পছন্দ করে বিরাট, তাই এই আর কদিন গেলে তুলতে পারবো না।
আর কদিন গেলে তুলতে পারবে। এটা একটু জল বেশি দিলে আর ছাক্কা ঝাঁকা হবে, পাতলা পালং শাক না, বড় বড় ঝাড়া।
জলটা এখন একবার দিয়ে দেই দুজন মিলে খাটিয়ে নেবো। আসলে এতক্ষণ কিন্তু চলে যেতাম ওখানে,
হ্যাঁ টুকু তুমি নিজে কুপিয়ে আর এধারে লাল শাকও চেষ্টা করেছিল, কিন্তু
লাল শাক পুরো বেরিয়ে মাটির জন্য।
অবস্থা অবস্থা খুব খারাপ, দুরবস্থা।
এ তা যা হয়েছে খারাপ না। এটা
না তোমার এইদিকে সুনাম আছে, এইদিকে মূলোই মূলোই, কিন্তু এইটার ব্যাপারটা
মূলো শাকে মা আগের দিন বলছে কই মূলো নিয়ে আসিনি কেন?
মূলো ওই তো। হ্যাঁ
তোমার এই মূলো তো খাওয়া যাবে না, এই মূলোর পাতাগুলো যদি খাওয়াও।
মূলো শাক একদিন তুললে হয়ে যাবে।
মূলো শাক চিংড়ি মাছ ভাজি।
গত বছর এই জায়গাতে কত গাজর হয়েছিল।
হ্যাঁ
আর এখানে ফুল ফুল হয়েছিল কত,
পেঁপে গাছগুলো হচ্ছে কিন্তু সব পুরুষ গাছ, একটাও পেঁপে হয় না। এ বাড়িতে শুধু কলা,
কলা আর কলা।
শুধু কলা খেয়ে পারলে হয়। আগের দিন সেই কলাটা পাড়া হলো কাঁদি, এখন রৌদ্রে দিয়ে রাখা।
আমি ভেঙে ওটা দেখলাম খোসা ছাড়াচ্ছে না এখনো, তাই আবার রেখে দিচ্ছি।
এটা কি তোমার?
এটা আমার, রাখো।
সেটা আমার।
শীতকালে এই পুকুরে মাছ ধরাটা খুব কঠিন কাজ, কিন্তু এখন এরা যা শুরু করেছে পুকুরেই নামতে হবে মাছ ধরতে। দেখা যাক। বল।
পুকুরে নামতে হবে তো।
হ্যাঁ, পালাগুলো তোল, জামাই মেয়ে আছে, জামাই নামিয়ে দেবো এখন।
না না শালা বোনাই নেমে মাছ ধর, আমরা বৌদি ভিডিও। মুড়ির বস্তা না,
জামাইকে পুকুরে নামিয়ে দাও, পালাগুলো তুলুক,
আমি দুটো মুড়ি খেয়ে নিচ্ছি।
মুড়ির বস্তা নিয়ে এসেছে।
খেয়ে নাও।
ওরা ও বাড়িতে রান্না বান্না হয়েছে সকালে খেয়েছে।
বলতে ভাত নিয়ে আসতাম, তোমাদের এরকম দুরবস্থা আমি জানবো কি করে।
দেখ আমি রান্না করিনি ইচ্ছাকৃত। তোমার দাদা খায় না, ছেলেও হরলিক্স খেয়েছে, দাদার সাথে খেয়েছে, আমি এই মুড়ি খেয়ে চালিয়ে নিচ্ছি জানো তো।
দাদা তো ছাতু।
আমি হলে খাই,
হ্যাঁ চালিয়ে না,
খাবে না এখন না,
লুচি খেয়েছে ওর হরলিক্স।
ঢুকতে এখানটা
নামবে না ওখান থেকে নামার জন্য রেডি হবে।
না না
জাল ফেলার ভালো জায়গা আছে।
এর ভিতরে এই পালাগুলো আগে ওঠাতে হবে।
তার জন্য তো আমি যথেষ্ট।
এটাই তো বড় কাজ।
এ মা বলে দিয়েছে এই পালা না তুলে
ওই দুটো পালা, দুটো পালা
তাহলে মাছ কিভাবে মারা হবে? ওই যে জাল ফেলে না ওই টানা জাল দিয়ে?
হুম,
জালও ফেলতে হবে, টানা জালও পাততে হবে।
সাইডে সাইডে ফেললে হবে না।
আর এমনি পালায় ঘা দিতে হবে হাওয়াই জাল দিয়ে।
সাইডে ফেললে হবে না, পুকুর যথেষ্ট ডিপ, এই পালা তুলতে হবে। এখন এই মাছ কিভাবে ধরা হবে? দাঁড়া আমি একটু ওই ধার থেকে ঘুরে আসি, তারপর দেখি।
তোমার দাদা
<laughs>
দেখো তোমরাই বোঝো,
আপনি কি করছেন?
কলার পাতার বাঁশি ছোটবেলার কথা মনে করিয়ে দেবে।
কলা পাতার বাঁশি?
হয় না।
হয় না, বাজাতে জানলে তো হবে।
হ্যাঁ বাজেনি। এখানটা চেপতে হয় এরকম করে, ওই মাথাটা এরকম চেপে দিতে হয়।
তুমি কোনটা?
হলো
বৌদি এবার বলো, সত্যি কথা বলো, আওয়াজ মতো হলো না?
কি কই কই করো?
এ বাবা, ওই ক্যামেরায় আছে।
হ্যাঁ তাই তো, বিরাট
হট, কলা পাতার বাঁশি তোরা বাজাতে জানিস? রাখ,
তোমার বাবা ভালো পারে।
পালাগুলো আগে ওঠাতে হবে।
সকাল থেকে মোটামুটি সারাদিন ওরা ছিল এখানে, আমরা তো একসঙ্গে বেশ আনন্দ মজা খাওয়া। আর দুই ভাই তো এখনো যা আওয়াজ শুনতে পাচ্ছেন তাতে বুঝতে পারছেন। আর পুকুরের মাছ ধরা হয়েছিল, তো জালটা তুলে রেখে যাব। জাল তুলবো, জামা কাপড় তুলবো, কলার কাঁধে বাইরে বের করা সেটাকে তুলবো, অনেক কাজ। সন্ধ্যা হয়ে গেছে একদম। আর এক্ষুনি আপ্যায়নে কিন্তু বেরিয়ে যাব সবাই একসঙ্গে। আমাদের আপ্যায়নে আজকে নতুন অতিথি ঢুকবেন। এই আয়ুষ, তুমি তো জ্যাকেট নিয়ে আসোনি। তা তাই তো যাওয়া হয়। এই এই জালটা নিতে হবে তো।
সব একসঙ্গেই যাবো তো, বাইক আছে না, চলে যাবো।
এই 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 জালটা ব্যাগে নাও। এ মাছ জাল আবার না এখানে রেখে গেলে আবার এটা নিতে হবে।
সব নিয়ে যেতে হবে তো গুছিয়ে।
এ ব্যাগ বেড়ে নিয়ে বাপের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে নাকি?
এই আসলে জাল কোথায় যাচ্ছ?
ওইটার মধ্যে দাও না ফোনটা।
এইখানে ঢুকিয়ে দাও।
এ তুই আবার কি নিলি এগুলো?
এই তো বাজি, তুমি তো নিতে বলেছি।
রোদ দিয়েছিলি সকালবেলা?
হ্যাঁ
রোদ দিতে বললাম, কালী পূজার বাজি দেখো ঘেমে গেছে। এই বাপরে বাপ, অবস্থা দেখো।
দৌড়াচ্ছে না রাস্তায়, বড় রাস্তায় দৌড়াচ্ছিল, আমি তো ডেকে নিয়ে এলাম।
এই তা কোথায় আবার এসো তাহলে, সাবধানে যেও।
এবার ওই তোমরা বেড়াতে যেও।
আয়ুষ তো সকালবেলা কি বলছিল যখন এই বাড়ি আসছিল তখন? আয়ুষ ভাবছিল চলে যাচ্ছে।
হ্যাঁ বলছে আমরা কি এখনই চলে যাচ্ছি? আমি বলি না আমরা যাচ্ছি মামাদের ওই বাড়ি। বলো আচ্ছা আচ্ছা, সৌরভ দাদার কাছে।
সব থেকে ও বলেছিল নৌকোতে ভালো, যে তিন দিন তো মাত্র ছুটি, কিন্তু একদিন তো রাস্তায় চলে গেল।
না, চার দিন ছুটি, একদিন তো রাস্তা চলে গেছে।
এ জামা কাপড় তুলে আন।
এটা হলুদ হয়ে গেছে দেখো রোদে কি উপকার হলো।
এই তুমি কিন্তু এইটা ছিঁড়েছিলে, আমি যাচ্ছিলাম জামা কাপড় তুলতে, আবার আসলাম।
হ্যাঁ এটা এটা আমার
এইটা তোমার। কেউ কিন্তু এখনো কিন্তু খাওয়ার মতো হয়নি, জাস্ট হলুদ হয়েছে, নরম হয়নি।
না, এই কালকের দিকে নিয়ে যেও কোনো এবার তুলে রাখি।
আমরা এইমাত্র ঢুকলাম, আর আসার ঠিক আগেই সব গেস্টরা ওনারা ঢুকে গেছেন। এখন ডাইনিংয়ের দিকে দেখি যাই, মা বসে আছে দেখতে পাচ্ছি। ওমা, ওনারা কতক্ষণ আগে আসছে?
প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে।
বাবা কোথায় গেছে?
হাটখোলা।
বাবার একটু বিনা পানির দিকে যেতে বলতাম।
বাবা তো বাড়িতে নেই। ওর দিদিরা কোথায়?
দিদিরা আসছিল, ওরা আবার ওখানে থেমেছে, ওই বাবুকা খাট নিয়ে আসছে, একজনকে ধরেছে ঠেলা বেতে, তাই ওইখানে একটু দাঁড়াতে বললো। বাবার একটু ওই জন্য যেতে বলছিল।
বাবা বাড়ি নেই তো, সে তো হাটখোলায় চলে গেছে।
আর তুমি সে ঘর তালা বন্ধ, বাবু ঘরে ঢুকতে পারছে না, আমরা ঢুকতে পারছি না।
কি করবো আমি এখন ওদের সঙ্গে এসে ঢুকলাম, তো আমি তালা না মেরে আসবো কি করে?
সেও তো ঠিক। তো কারা এসছে বুঝতে পারছি না, দেখিও নি। তো সম্ভব হলে অবশ্যই আপনাদের সঙ্গে পরিচয় করাবো বা দেখা করাবো। তো তিনটে রুমে এখন আপাতত ওনারা এসছেন, মার কাছে যেটা শুনলাম, আর দুটো রুমে ওনারা আসছেন, এক আর এক বোটে আছে, এখন এসে পৌঁছানি।
আর এক বোর্ডে। হ্যাঁ,
মোটামুটি পাঁচটা রুমেই গেস্ট থাকবে।
নাকে জলে চোখের জলে।
আমার চাবি দাও দেখি। সবাই এসে কি বললো, ভালো পছন্দ সবার?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ। আর ওরা দেখো সব বাইরে জুতো খুলে রেখেছে, খুব ভদ্র।
জুতো। ওদিকে ডাইনিং এর মধ্যে বসেছিলাম আর খাটের কথা বলছিলাম, খাটটা কিন্তু এসে গেছে। এখন সবাই মিলে ধরে ঘরে তোলা হবে। কীরকম কি এখন দেখি।
জামাই মেয়ে এসছে, এসে থাকছে এখানে মেঝেতে। তো কাকাকে বললাম যে তাড়াতাড়ি খাটটা রেডি করে দাও, এখন এই রাত্রে ইমার্জেন্সি ভাবে খাট এলো।
কোনো রকমে কাকাও খুব তৎপরতার সঙ্গে কাজ করেছে,
ভ্যান পাওয়া যাচ্ছিল না, তারপরে কাকার পা ভ্যানে করে কোনো রকমে ঠেলে গুতিয়ে নিয়ে আসা হয়েছে।
খাট যা, তা সে ভ্যানে তো হাফও না।
আরে প্রচন্ড ভার, আর এই উপরের এটা ফিক্সড প্লাইটা। আচ্ছা দেরি করা যাবে না, ওদিকে আবার গেস্ট ঢুকছে পেছনে, পথ আটকে দাঁড়ানো যাবে না।
মানে ওটা খোলা যাবে না, না? হ্যাঁ চলো ঢোকাও। ওই যে দুটো রুমের বাকি, তারা এখনো আসেনি।
চলো
হ্যাঁ, তোমার কাছেই তো দিলাম।
মাথায় বাড়ি না।
খুব ভারী খাটটা, প্লাইটাও সেট করা, মানে খোলা যাবে না।
আস্তে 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 আস্তে, ব্যস্ত হলে হবে না কিন্তু,
চৌকি খাট। আস্তে আস্তে পেছনের লোকগুলোকে যাওয়ার সুযোগ করে দাও।
কোনো একদিকই কাজ হতে হবে, আর যাবো না, আস্তে আস্তে কাজ করতে হবে খাট।
ক্লিন আছে ওই মাথা ঢুকো,
অ্যাসবেস্টের ওপর রেখো না যেন,
ইয়ে করো, কাজ করো বারে।
দাদার পার উপর তক্ত পুরো মনে হয়।
না না,
হ্যালো হ্যালো বাবু,
খোলা খাট হলে খুব সুবিধা, কিন্তু
হয়ে আস্তে আস্তে ঢুকে যাও একটু, তুমি একটু ঢুকে যাও। দাঁড়াও, একদম কাছাকাছি
কাকা এই মাথায় এইদিকে আসবে না ওইদিকে যাবে?
আরে সে হবেন পরে।
উঁচু করো, দাঁড়াও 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 দাঁড়াও, উঁচু করো উঁচু করো, তলা ধরে উঁচু করো।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একটু উঁচু করো,
হ্যাঁ এটা সুবিধা, আস্তে করে শোয়া শোয়া আরামসে।
হ্যাঁ
এতগুলো লোক তাই নিয়ে যেতে খুব সমস্যা হয়ে যাচ্ছে।
ধরো, নিচে ধরো,
সমস্তটাই তো সব দেড় পাঁচ জাগ নাই।
এইটা ধরবে তাহলে।
আচ্ছা এবারে তলা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাস একটু দাঁড়াও, ধরে
রেডি?
আস্তে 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 আস্তে,
আস্তে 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 আস্তে,
হ্যাঁ
ভুল গেল মনে হচ্ছে। দাঁড়া
হ্যাঁ, আর অসুবিধা হবে না।
কিছু ভুল যায়নি, সব ঠিকই আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ রেখে দাও, অসুবিধা হলে রেখে দাও।
কিছু বাজবে কেন বাজবে?
আস্তে। এই হেডবোর্ডটা তো কাকার সামনে আসার কথা।
না না বাদ
তো এরকম
ওরে ওখানে গিয়ে আমি
ঘরে গিয়ে সরিয়ে নেবো। মা ঘরের জিনিস সরানো হয়েছে?
আচ্ছা
একটু হেলাতে হবে, চওড়াটা অনেক হয়ে গেল।
হ্যাঁ
না ধরো,
ঢুকে যাবে না
এই চওড়া তো তোমাদের লাগবে না, তিনজন।
ওখান থেকে, ওখান থেকে ঢুকবে।
পারবেন না।
তোমাদের কথা ভেবেই তো খাটটা বানানো হয়েছে।
আমাদের কথা ভেবে,
ওটা কি আলগা ছিল কাকা? মাথার উপরে
আমাদের কথা ভেবে।
একদম
না না, কাকার মাথা সোজা, মাথা
তোমরা থাকার পরে তো তারপরে আমাদের চিন্তা ভাবনা,
আলগা ছিল না।
আচ্ছা আচ্ছা, আম তোমরা
বউনি বউনি করবে তো।
চলো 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 ধরো।
কি দেম শুয়ে গেস্ট আসছেন।
কথা ক্লিয়ার আছে?
সেম সেম আছে বোধহয়।
দেখি আরেকটা তোলা নেই ওপরে বাবু।
আপ্যায়নে গেস্ট হচ্ছে।
এই চাকরি করতে পারতাম। আজ তুমি দাও না, চাকরি তুলো না, আসুক আগে।
পরে যারা আসতে বাকি ছিলেন তো ওনারা আসছেন। আর এদিকে আমাদের খাট ঢোকানোর কাজ চলছে, সব মিলিয়ে মিশিয়ে হচ্ছে।
এখানে যাওয়ার অসুবিধা হবে
না, অসুবিধা হবে না, সামনে সামনে চলে যাবে না।
কোনো অসুবিধা হবে না। ব্যাস আর একটু,
আর একটুখানি,
বেঁধে যাচ্ছে
হ্যাঁ চলো।
এই তো, আর কোনো চাপ নেই।
আর একটু, আরেকটুখানি সরিয়ে নাও।
এইদিকে থাকবে তো দক্ষিণে?
চাপ কমে গেছে।
ঘরের মধ্যে এখন যেদিকে হয় ঘুরিয়ে
খাট আরো টেনে নাও এদিকে নিয়ে
হুম, আরে আরেকটু ওইদিকে, ওইদিকে বের, ওইদিকে
সেদিকে দিয়ে দিলে হয়ে যাবে।
আর আর
আরেকটু নাও।
অনেক কষ্ট করে ঠেলে ঠেলে আনে।
এখানে কি হচ্ছে দুই ভাই
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
শুয়ে আছে? আছে না,
এইভাবে দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
কি করছো?
না, এই মাথায় যাবে এইদিকে, এইটা
কি
এইদিকে যাবে, ওই জন্য ওই
যাবে এইদিকে। এটা বের করো,
কিরম করছে দেখো,
ওই জন্য ওই
সবা বের করলাম।
তাহলে এটা
আগে ওইটা ঢোকাই।
ওই ঘর থেকে এই ঘরে বের করে দিয়েছে না, সোফার উপর থেকে
সোফা কড়া এই সব বের করো।
এর উপর
দুটোকে এখানে বের করে এবার
খাটে উঠবো।
হ্যাঁ বলেছে পা নামাও।
এখান থেকে এবার এখান থেকে সরে গিয়ে খাটে উঠবে।
হ্যাঁ
ওইগুলো ওইগুলো সরিয়ে দাও।
হ্যাঁ ছোট হয়ে গেছে তো।
এই তো মাপ,
আমি তো এবার কিন্তু ছয় সাত খাট একদম মেপে করেছি,
ইয়ে ছয় সাতের থেকে কম আছে তো।
কম আছে। হ্যাঁ
না,
একদম পারফেক্ট মেপে করেছি একদম।
পা দিয়ে সরিয়ে দাও
ও এই সোফা ছোট হয়ে গেছে,
ফেলাই একটা তো পঞ্চ মারিনি, কিচ্ছু করিনি,
হুম
সোফা ছয় সাত বলে কিন্তু, দেখি উল্টে দাও তো।
লম্বা করে ঘুরিয়ে টুরিয়ে দাও তো, দিয়ে দাও তো।
আর লম্বা হয় না।
এরকম।
এইরকম
ওই হয়েছে।
যা হয়েছে এই হয়েছে, কিন্তু খাটটা আপাতত এইভাবে থাকবে। ও মা, ও মা,
ঠিক আছে, তাহলে আর কি, ওটা আবার একটা দিন মাঝখানে
ও মা,
ও তোমার কি ব্যাপার?
করো।
পেছনে
না,
এই এই সোফা ওই পিঠে
সোফাটা দেখ।
শুয়ে পড়ো,
ঘোরা, তাকাও দেখি।
না,
শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
ওইদিকে ঘোরাতে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
অনেক ঠান্ডা, মেঝেতে ছিল না, সোফা
না, আমরা সোফায় ছিল, আমাদের কোনো অসুবিধা ছিল না।
ও মা, সারাদিন দেখিনি মনে করো,
মনে করো সারাদিন দেখিনি মা।
এই দিকটা ভরাট করে দিই।
খাট ঘুরিয়ে একেবারে সেটিং চলছে।
এই প্লাস্টিকের উপরে পড়তেছে মা,
চারটে ইট নিয়ে এসো। সন্ধ্যাবেলা আমার দুই দাদা চলে এসছে আপ্যায়নে। আসলে সন্ধ্যাবেলাটা দয়াপুর বাজারে যে আমি সাতটা নাগাদ গিয়ে একটা বসতাম দাদার দোকানে, এই আপ্যায়নে যেদিন থেকে গেস্ট আসা শুরু হয়েছে সেদিন থেকে নিয়মিত যেতে পারছি না। তো মাঝে মধ্যে আমার দুই দাদা কিন্তু চলে আসছে।
দাদা তো এসেই বললো দেখি আমার ভাইটা খুব কষ্ট করছে, কি অবস্থা একটু গিয়ে দেখি, ওই জন্য চলে আসলো।
কারণ একটু আগে কি বলছিল,
সন্ধ্যা হলে ঠিক
আড্ডাটা বড় মিস হয়,
মিস হয়। তো সেটাও বুঝতে পারি যে
সারাদিন পরে আমরা তো তিনজন এক জায়গায় বসি, তো সেই জায়গা থেকে আজকে আজকে নয় বেশ কিছুদিন হচ্ছে, যেহেতু ওর লজটা চালু হয়ে গেছে, এখানে অতিথিরা আসছে, আর একটু চাপের ভিতরে এই সময়টা ডিসেম্বর মাসটা সব থেকে বেশি চাপে থাকে, কুড়ি তারিখ থেকে কুড়ি তারিখ থেকে জানুয়ারির এক তারিখ অবধি। এবার সেজন্য আমি দেখলাম ভাইটা আমাদের কাছে আসতে পারছে না, তো আমরাই
আমরাই যাই। খুব ভালো লাগলো আমাদের,
না আসলে থাকা যাচ্ছে না
একদম। কানুদা কানুদা কিন্তু একটু আগে এসে বললো যে দেখ প্রদোষ, বলেছিলাম মনে আছে যে পলাশ যে এখানে বসে বসে এত গল্প করে যাচ্ছে, ওকে কিন্তু এই আপ্যায়নটা চালু হলে আর ওকে সন্ধ্যাবেলা পাওয়া যাবে না।
আমি কিন্তু ভাবিনি কোনোদিন। কেন বলতো, আমার মধ্যে আমি ঠিক আছে যেমনই দেখা যায় সেরকমই দেখা হবে, কিন্তু হট করে তুমি এইখানে আটকে যাবে সেটা কিন্তু আমি কখনোই ভাবিনি।
দেখা যাবে বাজারের আড্ডাটা এখানে হবে,
তুমি আটকে গেলেও আমরা চেষ্টা করি আমরা আমরা সবসময় চেষ্টা করি।
আবার আমিও ছিটকে বেরিয়ে
ট্যুরিজম লাইফটা তো আমি জানি, ট্যুরিজম লাইফটা আমার আজকে এখান থেকে তেরো বছর বয়স হয়ে গেছে, এই ব্যাপারটা তো আমি জানি, যে কারণেই যে কারণেই আমি বলেছিলাম, কারণ এখানে যখন গেস্ট গেস্ট ঢোকে তখন নিজেদের আপ্যায়ন বা তাদের দেখাশোনার জন্য নিজেকে থাকতেই হয়, এটা দায়িত্ব।
সেটা তো আছে,
কারণ তারা যেহেতু বাইরে থেকে আসছে সেহেতু তারা এখান থেকে একটা ভালো কিছু নিয়ে যাক, এটা আমরা সবসময় প্রত্যাশা করি,
চেষ্টা করি অন্তত সবাই কাজের মধ্যে থেকে চেষ্টা করি অন্তত একবার দেখা করার
তারপরে সব থেকে বড় সাথে সাথে এসে বসেছি, বৌমা এসে সঙ্গে সঙ্গে সবার হাতে চাটা,
চা একটা বেশি আছে, আমি খেয়ে নিই। চা একটা বেশি আছে আমি খেয়ে নিই নাকি?
খাও পারলে।
তার জন্য বৌমাকে অশেষ ধন্যবাদ। আমরা তিনজনে গিয়ে প্রথম চাই খাই বাজারে।
আমি দাদারা এদিকে ঢুকেছে দেখেছি, আর কাকারা ওখানে সব খাটটা ঢোকানো হলো, চা করলো, আমি বলি নিয়ে যাই, ওরা ওখান থেকে এখানে আসবে না। তা আনতে আনতে ঠান্ডা হয়নি তো?
না
না, ঠিক আছে।
একটু পরে তো ঝুমুরের আসর বলবো।
ঠান্ডা হয়নি, তবে চাটা আমি চিনি ছাড়া খাই, একটু চিনি হয়েছে।
ঝুমুরের আছে না।
আচ্ছা আচ্ছা,
আমি আজকে দুপুরে এক লম্বা ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠলাম
বেশ, তাহলে একদম মানে মেজাজটা ফ্রেশ আছে।
ফ্রেশ ফ্রেশ
ফ্রেশ। হ্যাঁ একদম বলতে হবে, আজকে আমার নাইট আছে।
আচ্ছা, তাহলে কালকে কালকে কি গোমরের জলে আমরা ভাসবো?
একটা প্ল্যান করে ফেলো এখানে।
আমরা তো আমরা তো অ্যাকচুয়ালি গোমরের জলেই ভেসে আছি।
তরিখানা নেই, শীতকাল চলে যাচ্ছে
না এইভাবে বলে হালকা চালে এড়িয়ে গেলে হবে না, এটাকে গাঢ়ভাবে নিতে হবে।
না না, আমরা তো গোমরের চরে আছি, কখনো জলে আছি, তো এটা তো গোমরের
একদম একদম,
না, ব্যাপারটা হচ্ছে
কিন্তু আমরা যেটা বলতে চাইছি তুমি সেটা বুঝছো না।
শীতের সময় বাইরে থেকে বিভিন্ন গেস্ট আসছেন সুন্দরবনে, তারা পিকনিক পিকনিকের মেজাজে ঘুরে যাচ্ছেন, আনন্দ করছেন।
সবই বুঝতে পেরেছি।
আমরা কিন্তু ওনাদের সঙ্গে সঙ্গ দিচ্ছি ঠিক আছে, কিন্তু সেইভাবে আমাদের যে একটা নিজেরা এক জায়গায় হয়ে যে পিকনিকের যে মেজাজ, সেইটা কিন্তু আনা যাচ্ছে না সময় সুযোগের অভাবে।
মানে আমরা গেস্ট হতে চাই সুন্দরবনের।
আমরা গেস্ট
মানে
এখন না, পিকনিকটা করা দরকার,
এক কাজ করো, তোমরা সবাই
তাহলে
পিকনিকটা
গেস্ট,
কালকে কালকে কালকে
করা দরকার।
আমার কাছে আমার আপ্যায়নে এসো, আমাদের এই আমার বাড়ির লোক টোক বেড়ে সব তোমরা বাইরে।
আমাকেও নিমন্ত্রণ করছো, তুমি গড়ে স্যার আর ম্যাম বলতে থাকো।
হ্যাঁ
না, অ্যাকচুয়াল ঘটনা হচ্ছে কি, আমরা
আচ্ছা, চা আরো থাকলে আরো খেতাম, আপাতত দু কাপ খেয়ে ক্ষান্ত দিলাম।
আমরা হচ্ছে প্রত্যেক দিনের অতিথি আপ্যায়নের, প্রতিটা মুহূর্তে প্রতিটা সবসময় সঙ্গে আছি,
একদম,
আচ্ছা, আলোচনাটা সিরিয়াস হওয়া দরকার।
সবসময় থাকার চেষ্টাও করি।
কালকে থার্টি ফার্স্ট, অর্থাৎ কালকে কিন্তু পিকনিকটা হওয়া খুব দরকার। এখন আমি হাউসের মতামত চাইছি।
আলোচনা চলছে, চলুক।